আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসছি। বিষয়টি হইতেছে ইবাদত কবুল হওয়ার জন্য কোরআনী আমল। আমি আপনি যে ইবাদতগুলো করি, যে আমলগুলো করি, আমরা প্রত্যেকে চাই যে আমাদের আমলগুলো যেন আল্লাহ তাআলার নিকট কবুল হয়, আমাদের ইবাদতগুলো যেন আল্লাহ তাআলার নিকট কবুল হয়। আর কোনো বান্দার কোনো ইবাদত যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, পছন্দ হয়ে যায়, তাহলে ওই বান্দার জন্য নাজাতের জন্য ওই আমলটাই যথেষ্ট। যেমন ধরেন, আমি আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এই পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ আদায় করার মাধ্যমে যদি একটা সিজদা বা একটা রুকু যদি আমার রব কবুল করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই একটা সিজদার কারণে আমাকে আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ বলবে, যা, তোকে আমি মাফ করে দিলাম। তো এই জন্য আমরা প্রত্যেকে কিন্তু চাই যে আমাদের ইবাদতগুলো আল্লাহ তাআলার নিকট যেন কবুল হয়। তো কিতাবের ভিতরে অনেক কিতাবের মধ্যেই একটি আমল আছে, এসেছে, কেউ যদি এই আমল করে তো আল্লাহ তাআলা তার ইবাদতগুলো কবুল করে থাকেন। যেমন আমালে কোরআনি এবং শেফায়ে কোরআনি দুইটি কিতাবের মধ্যেই পেয়েছি, যে ব্যক্তি এই আমল করে আল্লাহ তাআলা তার আমলগুলোকে কবুল করে থাকেন। কি আমল এবং কি দোয়া পাঠ করতে হয়? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, যে ব্যক্তি সকালে এই আয়াতে কারিমা একশত বার পাঠ করবে, আবার সন্ধ্যাবেলা একশত বার পাঠ করবে, সারা দিন এবং সারা রাত যা ইবাদত করবে প্রত্যেকটা ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমারে কোরআনে কিতাবের মধ্যে বলেন, যে ব্যক্তি এই আয়াতে কারিমা বেশি বেশি পাঠ করে তো আল্লাহ তাআলা ওই বান্দার সকল আমলগুলো কবুল করে থাকেন। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের জন্য এই কোরআনে কারিমের আয়াতটি বেশি বেশি পাঠ করা চাই। বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন সকলের কাছে আমি অনুরোধ করব, আপনারা সকলেই এই আয়াতটি বেশি বেশি পাঠ করবেন। বিশেষ করে হলেও কম করে হলেও এই আয়াতটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই পাঠ করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার প্রত্যেকটা ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। আয়াতে কারিমাটি হইতেছে সূরা বাকারার একশত সাতাশ নম্বর আয়াত।
সূরা বাকারার একশত সাতাশ নম্বর আয়াত। আয়াতটা আমাদের অনেকে কিন্তু মুখস্থ আছে। আয়াতি কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আমাদের রব, আমাদের এই ইবাদত তুমি কবুল করে নাও, তুমি তো সব কিছু শুনো ও জানো। তাহলে যে আয়াতের অর্থ হইতেছে, হে আমাদের রব, তুমি আমাদের ইবাদতগুলো কবুল করে নাও। তাহলে যদি বারবার বলি আল্লাহ তুমি আমার ইবাদতগুলো কবুল করে নাও, তুমি আমার ইবাদতগুলো কবুল করে নাও, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমার আপনার ইবাদতগুলো আল্লাহ কবুল করবেন। এই জন্য আসুন আমরা বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করি, এই আয়াতি কারিমাটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।